নমস্কার। বছরের একদম শেষে চলে এসেছি এবং এই বছরটা যেমন গেল সামনের বছরটাও তেমনই যাবে, কারণ আমার ভাবনা চিন্তা তো পরিবর্তন হচ্ছে না। কিন্তু সামান্য কয়েকটা জিনিস যদি আমরা ভাবতে পারি তাহলে আমাদের অনেক মানসিক চাপ কমে যেতে পারে। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো, জাস্ট 5টা, অনলি 5 টিপস, 5টা টিকা আপনার জীবনকে সম্পূর্ণ পরিবর্তন করে দিতে পারে এবং আপনি এই গত বছরের মতো, এতদিনের মতো আগামী বছরটাকে প্রথম থেকে, মানে আজকে যার কাছে যে যখন ভিডিওটা পৌঁছচ্ছে তখন থেকেই মাথায় রাখুন যে এই 5টা জিনিস লিখে রাখুন। আমার তো আর কোনো কিছু নিয়ে ভাবতেই হবে না, চিন্তাই করতে হবে না। এবং আমি শিওর যারা ভালো থাকেন, যারা ভালো থেকে এসেছেন, আমাদের মুনি ঋষিরা যারা আমাদের ভালো থাকা নিয়ে চিন্তা করেছেন, সুন্দর যে পার্সোনালিটিরা, ব্যক্তিত্বরা রয়েছেন, মহান ব্যক্তিত্বরা রয়েছেন, তারা প্রত্যেকে কিন্তু তাদের ভাবনা চিন্তা কথার মধ্যে এটাই সারমর্ম ছিল, যেটা আজকে 5টা টিপস আপনাদের জন্য তুলে ধরেছি। এবং এটা খুব সহজ আধুনিকভাবে বলা, যেটা করলে আমরা আমাদের যে দুঃখ, কষ্ট, ডিপ্রেশন, মন খারাপ, অন্যের থেকে যে ব্যবহারগুলো আমার প্রত্যেক দিন যন্ত্রণার কারণ হয়, সেটা আমার পরিবারের হতে পারে, সেটা আমার বন্ধু বান্ধব হতে পারে, সেটা আমার অফিস কলিগ হতে পারে, আমি যদি আমার জীবনের এই ভাবনাগুলো নিয়ে চলি, আমি দেখতে পাবো যে আমাকে কোনো আধ্যাত্মিক চেতন সম্পন্ন হতে হবে না, আমাকে সারাক্ষণ জপ তপ নাম করে বেড়াতে হবে না, আমাকে মন্দিরে মন্দিরে বসে ঘন্টার পর ঘন্টা মন্দির মসজিদে গিয়ে গির্জায় গিয়ে সময় নষ্ট করতে হবে না। সময় নষ্ট এই কারণেই বললাম যে অনেক ক্ষেত্রে মানুষ কিন্তু মন্দির মসজিদ গির্জাতে গিয়েও শান্তি পায় না, সেখানে গিয়েও কিন্তু তার মনস্তত্ত্ব কন্টিনিউয়াসলি যন্ত্রণার মধ্যেই ঘোরাফেরা করতে থাকে। এবং তার সাক্ষী আমরা যারা মনোবিজ্ঞান নিয়ে কাজ করি, আমরা যারা সাইকোলজিক্যালি মানুষকে ডেভেলপ করার, ভালো রাখার চেষ্টা করি, তারা কিন্তু এই বিষয়গুলো আরও ভালো করে বুঝতে পারি। অনেকেই এসে বলেন যে আমি প্রত্যেক দিন 1 ঘন্টা মেডিটেশন করার চেষ্টা করি কিংবা ঠাকুর ঘরে পুজো দেই, কই আমার মন তো ভালো থাকছে না। আসলে মন ভালো থাকার জন্য প্রথম যেটা আমাদের করতে হবে, আমাদের ভাবনাটাকে ঠিক করতে হবে। আমাদের বিচার, আমাদের ভাবনা, আমাদের বিচার, আমাদের আচার, সেটাই আমাদের জীবনকে ভালো রাখে। কি বললাম? নাম্বার 1 পয়েন্ট হলো, প্রথমে আমরা ভালো ভাববো, তারপরে আমরা সেই মতো বিচার করব, তার মতো আমরা আচার করব, অর্থাৎ আচরণ করব, ব্যবহার আমাদের সেই মতো হবে এবং এটারই প্রতিফলন হলো আমার জীবন। তাই আমি যদি আমার জীবনকে ভালো রাখতে চাই, তাহলে প্রথমেই যেটা করতে হবে, আমার ভাবনাটাকে ঠিক করতে হবে। আমার দুঃখের সময় আমি নিশ্চয়ই দুঃখ পাবো, আবার আমার আনন্দের সময়ও যেন আমি সেই দুঃখটাকে আটকে না রাখি, আমি ভালো থাকতে পারি, সেটার প্রচেষ্টাই করতে হবে। এটা হলো নাম্বার 1 পয়েন্ট। নাম্বার 2 কি?
নাম্বার 2 হলো যে আমাদের প্রথম এবং প্রধান যে বিষয়টা রয়েছে, যে আমরা যদি সারাক্ষণ নিজের কষ্ট, নিজের যন্ত্রণা, নিজের জীবনযাপন, প্রত্যেকটা মানুষের একটা নিজস্ব যন্ত্রণার জায়গা থাকে তো, সেটাকেই কনস্ট্যান্ট হাইলাইট করে রাখি, মানে তাহলে কখনোই কিন্তু আপন হতে বাহির হওয়া এই ব্যাপারটাই হবে না। আমরা সারাক্ষণ নিজের মধ্যেই নিজে ডুবে থাকবো এবং সেই ডুবটাও কিন্তু আসলে যন্ত্রণা। বিশেষত ডিপ্রেসড পারসন, যা মন খারাপের মধ্যে যারা থাকে, তারা ডিপ্রেশনে থাকে না, আসলে তাদের যন্ত্রণাটাকে তারা বড্ড বেশি আঁকড়ে ধরে বাঁচে। এই নিজের যন্ত্রণার বাইরে গিয়ে জীবনকে দেখা যে আপনার মতো এরকম যন্ত্রণা নিয়ে বহু মানুষ আছে, এবং নিজের কষ্টটার জন্য সারাক্ষণ ভগবান তুমি কেন এরকম করলে, মনে রাখুন এটাই কিন্তু আমাদের জীবনের সবথেকে বড় সমস্যা, যে আমরা না পাওয়াটাকেই বেশি আঁকড়ে ধরি এবং সেটার জন্য নিজেকে এবং ভগবানকে দোষারোপ করি, কিন্তু যা যা ভগবান আপনাকে দিয়েছে সেগুলোর জন্য একেবারেই কখনোই আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি না। তাই প্রত্যেক দিন গ্র্যাটিটিউড প্র্যাকটিস, তুমি যা দিয়েছো, thank you my Lord, thank you my God, এটা কজন আমরা বলতে পারি? বলি না, কিন্তু একবার এটাকে মন থেকে বলার চেষ্টা করুন, বলার জন্য বলা নয়, মন থেকে বলার চেষ্টা করুন। ডেফিনেটলি আমি বলছি আপনার অনেক অনেক যন্ত্রণা লাঘব হয়ে যাবে। তাই কষ্টটাকে হাইলাইট না করে আপনার আনন্দটাকে, প্রাপ্তিটাকে করুন, তাহলেই দেখবেন জীবনে অনেকটা শান্তি আপনি প্রথমেই জোগাড় করে ফেলতে পেরেছেন। এটা হলো 2 নম্বর। 3 নম্বর হলো অন্যের কিছুকে নকল করা, যেটা আধুনিক সমাজে আমাদের প্রত্যেকের, ওর এতগুলো ভিউয়ার্স আমার কেন নেই, ওর এতগুলো কি বলে এগুলোকে, যে ভাষাগুলো বলে আর কি সোশ্যাল মিডিয়া সম্পর্কিত, আমার কেন নেই, ও এত লাইকস পাচ্ছে, এগুলো আমাদের জীবনের এখন চরম ক্ষতিকর জায়গা, যেটা দুঃখের কারণ। এবং এটা করতে গিয়ে সারাক্ষণ আমি সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত হয়ে আছি, সারাক্ষণ আমি নিজের সমস্তটুকু সোশ্যাল মিডিয়াতে দিয়ে দিয়েছি, সোশ্যালি দেইনি কিন্তু, বা আমি আমাকে আমার কিছু ডেভেলপমেন্টের জন্য দেইনি, আমার ভালো থাকার জন্য দেইনি। দিনের শেষে গিয়ে আমি সেই ভিউয়ার্স চেক করছি, দিনের শেষে গিয়ে আমি অন্যের মতো থাকলাম না, বা অন্যে এত কিছু অ্যাচিভ করলো আমি পারলাম না, এটা আমাদের মন খারাপের অন্যতম কারণ। আর হচ্ছে অন্যকে নকল না করে, কারণ কি জানেন তো, হিংসা হলো অজ্ঞানতা। আমরা যারা হিংসা করি তারা এটা ভাবি না যে এটাই আমার জীবনের সব থেকে অন্ধকার একটা বিষয়। নকল করা মানে, আমি মনে করি নকল করা মানে আত্মহত্যা করা। হ্যাঁ, নিজের যে আত্মিক চেতনা আছে সেটাকে সম্পূর্ণ বিসর্জন দিয়ে দেওয়া। তাই নকল করা, হিংসে করা, এগুলোকে একদম বন্ধ করে দিন। নিজে যেটা পারছেন, নিজে যেটা করছেন সেটাতে স্যাটিসফাইড হতে শিখুন। সন্তোষ প্রকাশই আপনার জীবনের সুখের শান্তির চাবিকাঠি। এটা হলো 3 নম্বর। 4 নম্বর হলো কখনোই কোনো শত্রুকে কোনো প্রতিশোধ পরায়ণতা, মানে আপনার শত্রু কখনো আপনাকে এটা করেছে বা কোনো একটা টক্সিক মানুষ এইরকম করেছে, আপনি সেটাকে প্রতিশোধ নেওয়ার চেষ্টা করছেন। এই প্রতিশোধ পরায়ণতা আসলে আমাদের আরেক রকম আত্মহত্যা। কেন বলুন তো? কারণ ঘুম থেকে উঠে রাত অবধি কীভাবে ওকে টাইট করতে পারবো, কীভাবে ওকে ঠিক করব, কীভাবে ওকে জ্বালাতে পারবো, কীভাবে ওকে সর্বশান্ত করে দেবো, কিংবা কীভাবে ওর অনিষ্ট করা যায়, ওগুলো ল অফ অ্যাট্রাকশন বলে। আমি বহুবার আমার বহু ক্লায়েন্টকে এটা বলি যে ওগুলো বুমেরাং হয়ে নিজের জীবনেই ফিরে আসে। কারণ নেগেটিভিটি আপনি যখন অন্যের জন্য ছড়াচ্ছেন সেটা কিন্তু আপনার কাছে প্রথমে আসবে, কারণ সেটার আহ্বান আপনি করছেন। তাই এই নেগেটিভিটিগুলো যে আপনার জীবনে ইম্পর্টেন্ট নয়, যে আপনাকে ভালোবাসে না, যে আপনাকে পছন্দ করে না, তার জন্য আপনি বিন্দু মাত্র সময় নষ্ট করবেন না, তাকে নিয়ে ভাববেন না, তাকে যতটা পারবেন অ্যাভয়েড করবেন, তার সম্পর্কে কোনো কিছু ভাবার আপনার প্রয়োজন নেই, খারাপ ভালো কোনোটাই ভালো প্রয়োজন নেই ভাবার। এটা 4 নম্বর ছিল। 5 নম্বর হলো যেটা আমাদের জীবনের আরেকটা বড় ডিসস্যাটিসফ্যাকশন, সেটা হলো কৃতজ্ঞতা। আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি ঈশ্বরের কাছে, আমিও চাইছি আমি যেটুকুনি কাজ করব বা যা করছি সবাই যেন খুব আমাকে প্রেস করে, আমার কাছে একটা গ্র্যাটিটিউড দেখায়, কৃতজ্ঞতা প্রকাশ করে আমার কাছে এসে। যীশু খ্রিস্টই কোনোদিনও পেলেন না যে মানুষদের উপকার করতে চেয়েছিলেন তাদের থেকে কৃতজ্ঞতা পেলেন না, আমি আপনি তো কোন ছাড় বলুন। তাই কৃতজ্ঞতার আশায় উপকার করতেও যাবেন না, সেটা অপকার হয়ে যাবে। বরং চেষ্টা করবেন মন খুলে কারোর উপকার করা, আর সারাক্ষণ আমি ওর জন্য এত করলাম, ও আমাকে এতটুকু কিছু প্রেস করলো না, thank you দিল না, এই ভাবনাটা, এই আশাটাও না বিশেষত আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের কাছ থেকে আমরা চেয়ে থাকি, যেটা অন্যতম একটা দুঃখের বা কষ্টের কারণ। দেখুন, সামান্য 5টা টিপস আমি বললাম, যেখানে আমরা যদি আজকে এই মুহূর্তেই ভিডিওটা থেকে চলা শুরু করতে পারি, দেখবেন আপনার অনেক ঝরঝরে লাগছে, অনেক বেশি আপনি হেলদি ফিল করছেন, আপনার মাথার মধ্যে যে বোঝাটা ছিল সেটা অনেকটা কমে গেছে। আর নেগেটিভ থটের না মারাত্মক বোঝা, সব সময় বি লাইট, তবেই জীবনকে সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। সামনে একটা গোটা বছর আসছে, এই আনকোরা একটা বছরকে সুন্দর করে আপনিই করতে পারেন সাজিয়ে রাঙিয়ে নিতে। সবাই খুব ভালো থাকুন, সকলকে ভালো রাখুন।